যার ঘরে রুম হিটার আছে তার ঘরে কিন্তু শীত থাকবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। এটা আপনি যে কোনো জায়গাতে আপনি রাখে দিতে পারবেন, 100% এগুলো মুরগি ফার্মে ইউজ করতে পারবেন আপনারা।
আচ্ছা
সিরামিক্স কয়েলের কারণে ছোট বাচ্চা, বৃদ্ধ লোক, নবজাত বাচ্চা যারা আছে ওদের শরীরের জন্য কোনো ক্ষতি করতে পারবে, যে কোনো লোক ইউজ করতে পারবে। 6 মাসের মধ্যে যদি নষ্ট হয় একবার নতুন দিয়ে দিব, 5 বছর থাকবে ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা। শীতের মধ্যে আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর সুন্দর রুম হিটার, এগুলো নাকি আবার সিরামিক্স কয়েলের। আর আমাদের সাথে আছে সাত্তার ভাই। সাত্তার ভাই, হোম ডেলিভারি হবে নাকি?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, গ্রামে বাজারে সদরে একবার হাতে হাতে নেবেন।
ভাই আপনার কাছে তো সব সাইজই অ্যাভেলেবেল।
আজকে সব সাইজ অ্যাভেলেবেল আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো সম্পূর্ণ সিরামিক্স কয়েল। সিরামিক্স কয়েলের কাজ হচ্ছে দেন শরীরের জন্য কোনো ক্ষতি করবে না।
দেখা যাচ্ছে আপনার গরম হাওয়ায় কিন্তু শরীরটা খসখসে হয়ে যায়।
যার ঘরে রুম হিটার আছে তার ঘরে কিন্তু শীত থাকবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। একটা রুম হিটার যার ঘরে থাকবে ওর ঘরে শীত থাকবে না, শীত একবার দূরে চলে যাবে।
আর ভাই গরমের দিনে তো আবার দেখা যাচ্ছে ব্যবহার করা যাবে না।
এটা কিন্তু হট অ্যান্ড কুল, এটা গরমের দিনে কিন্তু আপনার নর্মাল ফ্যানের বাতাস পাবেন, আর শীতের দিনে তো গরম বাতাস পাবেন, কোনো কথাই নেই।
আচ্ছা ভাই, আমরা ছোট দিয়ে শুরু করি আজকে।
আমি ছোট দিয়ে শুরু করার আগে আগে একটু জিনিস আপনাকে বুঝে দিই, এই রুম হিটারটা কেন কিনবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ সিরামিক্স কয়েল, আর সিরামিক্স কয়েল শরীরের জন্য কোনো ক্ষতি করবে না।
হুম হুম।
উইথ বড় রুম হিটারগুলোর মধ্যে একটু দেখেন, এখানে ডাবল ফ্যান।
আচ্ছা, মানে ও এই যে দুইটা ফ্যান দেওয়া আছে।
জি জি, দুটা ফ্যানের কাজটা হচ্ছে দেন পিছে দিয়ে একবারে ঠান্ডা বাতাসগুলো টাইনা সামনে দিয়ে গরম বাতাসটা বাইর করে দিবে, স্পিডে বাইর করে দিবে, এটা
হুম। আচ্ছা দর্শক দেখুন, এই যে বড় যে হিটার গুলা, এই দেখুন এই যে সিরামিক কয়েল গুলো কিন্তু দেওয়া আছে, আর কত বড় কয়েল। তো দেখা যাচ্ছে আপনার যখন শীত চলে যাবে আপনারা কিন্তু নর্মাল ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন।
ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু এখানে কি লেখা আছে একটু দেখেন তো, এনার্জি সেভিং, মানে বিদ্যুৎ বিল কম, একবারে কম, পুরা মাস ইউজ করবেন, 200-250 টাকার মধ্যে ক্লিয়ার।
হ্যাঁ ভাই, এখানে এনার্জি সেভিং হিটার, মানে কম উঠবে। হ্যাঁ আচ্ছা ভাই, দেখা যাচ্ছে এটা তো আপনার বড় সাইজ, সবচেয়ে বড়।
জি, কালার দুইটা কালার আছে, একটা সাদা একটা কালো।
কালার কি দুইটাই হবে?
আর আরেকটা কথা বলে দিচ্ছি, এগুলো অনেকজনে আমাদের সাথে যোগাযোগ করে, বা এটা কি আসলে কি ওই যে মুরগি ফার্মের ব্যবসা করে, মুরগি ফার্মে এগুলো কি ইউজ করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
100% এগুলো মুরগি ফার্মে ইউজ করতে পারবেন আপনারা।
আচ্ছা।
যে শীত পরে অনেক জায়গাতে মুরগিও মারা যাচ্ছে, ওখানে ইউজ করবেন একবারে, মানে 1 ঘন্টা আধা ঘন্টার মধ্যে পুরো জায়গাটা গরম করে দিবে আপনার।
হুম। তো দেখা যাচ্ছে ওই যে অনেক জায়গায় কিন্তু আপনার ব্রয়লার মুরগিগুলো কিন্তু অনেক সেন্সিটিভ হয়ে থাকে, তো এক্ষেত্রে কিন্তু খুবই কার্যকর।
জি জি জি
তো চাইলে কিন্তু আপনারা মুরগির ফার্মে, গরুর ফার্মে এগুলো ব্যবহার করতে পারবেন।
জি, করতে পারবেন।
তো দেখা যাচ্ছে আপনার এগুলো যদি আপনারা 2-3 ঘন্টা একটা না চালান, তাহলে কিন্তু আপনার ওই ঘরের পরিবেশটা গরম হয়ে যাবে।
জি, গরম হবে। আর এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, এগুলো কিন্তু 250-300 স্কোয়ার ফিট পর্যন্ত এগুলো ক্যাপচার দিবে। এক।
হুম হুম হুম।
দ্বিতীয় নম্বর কথা, সিরামিক্স কয়েলের কারণে ছোট বাচ্চা, বৃদ্ধ লোক, নবজাত বাচ্চা যারা আছে ওদের শরীরের জন্য কোনো ক্ষতি করতে পারবে, যে কোনো লোক ইউজ করতে পারবে সিরামিক্স কয়েলের কারণে।
আচ্ছা ভাই, আমরা দেখি এক এক করে দেখি আর প্রাইসটা বলে দিই বড়টা দিয়ে শুরু করব।
জি জি, এই যে বড়টা দিয়ে শুরু করেন, এই যে রিমোট, এটা কিন্তু বড়টা কিন্তু রিমোটে ইউজ করবেন, দেখছেন?
ও ভাই দর্শক দেখুন, এই যে
এই যে দেখেন রিমোটে আবার মুভিং করতে পারেন, 1000 ওয়াট 2000 ওয়াট সবই করতে পারবেন।
সুন্দর একটা রিমোট আছে। এই দেখুন, আমি যদি এটাকে বন্ধ করে দেই, এই যে বন্ধ হয়ে গেল, আবার এই যে চালু হয়ে গেল।
বন্ধ, চালু, মুভিং, এই যে মুভিং দেন, আবার মুভিং হচ্ছে।
আর এটা হচ্ছে এই যে মুভিং। এখন এই দেখুন,
এখন এই যে মুভিং আসবে কিন্তু,
এই যে আস্তে আস্তে এই যে মুভিং হচ্ছে। আমি বন্ধ করে দিলাম, চালু করলাম, এই যে মুভিং করলাম।
জি বন্ধ, জি।
দেখতে পাচ্ছেন শুয়ে শুয়ে কিন্তু রুম হিটার ব্যবহার করতে পারবেন।
আর
তো ভাই এটার প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
এটার দামটা বলে দিচ্ছি, তার আগে কিন্তু একটু এখানে আমি একটু বুঝে দিই আপনাকে। এটা কিন্তু আপনার 1000 ওয়াটে চালাতে পারবেন, 2000 ওয়াটে চালাতে পারবেন, রিমোটও পারবেন, হাতও পারবেন।
চালাইতে পারবেন মানে, আচ্ছা হিটটা কম বা বেশি করে চালাতে পারবেন।
জি জি। এই যে মনে করেন আপনি এখন 1 ঘন্টা চালাবেন, 2 ঘন্টা চালাবেন, 3 ঘন্টা, 4 ঘন্টা, 4 ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, 2 ঘন্টা 3 ঘন্টা বন্ধ হয়ে যাবে।
1 ঘন্টা দিলে 1 ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে। আর আপনার এটা হিট এক মানে 1000 ওয়াট উইথ 2000 ওয়াট, এই যে 1000 ওয়াট চলে, এরপরে 2000 ওয়াট, আপনি যেভাবে চাইতে মন চাইবে এভাবে আপনি চালাতে পারবেন।
2000 ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, চালাইতে পারবে।
আচ্ছা, আমি দামটা বলে দিচ্ছি আগে, তার আগে আরেকটা জিনিস একটু বলে দিচ্ছি আপনাকে।
আচ্ছা
এটা ওয়াট হচ্ছে 2000 ওয়াট, 6 মাসের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম
6 মাসের মধ্যে যদি নষ্ট হয় একবার নতুন দিয়ে দিব, 5 বছর থাকবে ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা ভাই এখন প্রাইসটা বলেন।
এটার দাম দিচ্ছি আমরা মাত্র, আপনি দেখেন হিটটা দেখছেন কি হিট ভাই, দেখছেন তুফানের মতন হিট, একটু বন্ধ করে দিই, অনেক হিট।
ভাই অনেক গরম। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটার দাম দিচ্ছি মাত্র, যারা এখন কিনবে এক সপ্তাহ 10 দিনের জন্য আমরা একটা অফার দিচ্ছি।
হুম হুম
এই অফারের মধ্যে যারা কিনবেন বড়টা যেটা নেন কালার সেম সেম দাম, 4800 টাকা ডেলিভারি ফ্রি করে দিলাম।
মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 4800 টাকা।
আচ্ছা, আর ছোট যারা নিতে চায় ছোট সাইজটা?
আর ছোটোগুলো এই যে দেখেন, ছোটোগুলোর মধ্যে যেমন একটা আছে, এটাও কিন্তু মুভিং হচ্ছে, এটা কিন্তু 2000 ওয়াট।
হুম হুম
এটা মডেল নাম্বারটা একটু দেখা দিই, এটা হচ্ছে 1209 মডেল নাম্বার 1209।
হ্যাঁ হ্যাঁ
এটার দাম হচ্ছে 3550 টাকা, ডেলিভারি ফ্রি উইথ সারা বাংলাদেশের যেখানে নেবেন হোম ডেলিভারি চার্জটা আমাদের কোনো টাকা দিতে হবে না।
3550। হ্যাঁ, আর রিমোট শুধু বড়টার সাথেই থাকবে।
রিমোট শুধু বড়টার মধ্যে হবে, বড়টা মডেল নাম্বার রয়েছে 1202A।
আচ্ছা আচ্ছা দর্শক স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি।
এরপর এটা একটু দেখিয়ে দিবেন ছোট।
আচ্ছা, এর পর হয়েছে এগুলো, এগুলো অনেক সুন্দর। দেখেন এটা মডেল নাম্বারটা একটু বলে দিই আপনাকে, এটা 1204A, এটাও কিন্তু মুভিং হবে।
হ্যাঁ 1204A। আচ্ছা
দেখেন আপনার কি গরম বাতাসটা দেখছেন এগুলা, এটা অনেক গরম, দেখছেন অনেক গরম এগুলা কিন্তু। জি।
হুম হুম
আর এটাও কিন্তু আপনার দামটা হচ্ছে কিন্তু এটা 2850 টাকা, ডেলিভারি ফ্রি।
2850।
এই যে 1000 ওয়াটে চালাতে পারবেন, 2000 ওয়াটে চালাতে, হিট দেখেন কি বেলে বাড়তেছে এখন দেখেন,
ভাই অনেক হিট। আচ্ছা এটারে বন্ধ করে দেই।
অনেক হিট, অনেক হিট। এটা বন্ধ করে দেন। জি। আচ্ছা, এটা দিচ্ছি আমরা 2850 টাকা ডেলিভারি ফ্রি।
আচ্ছা ভাই, আচ্ছা এরপর
এরপর হচ্ছে দেখেন এই যে এটা এসির মতো অনেক সুন্দর, এই যে দেখেন এ 1207A, এটা আপনি যে কোনো জায়গাতে আপনি রাখে দিতে পারবেন, উইথ এই অন্যজনের টেবিলে অথবা বালিশ যেটা মাথার সামনে রেখে দিতে পারবেন।
ভাই এটা দেখতে কিন্তু অনেক কিউট। এ হ্যাঁ হ্যাঁ
এটাকে বলা হয় এসি হিটার বলা হয়, মানে এসি কিন্তু হ্যাঁ গরম হিটার, এসিতে কিন্তু ঠান্ডা, এটা কিন্তু গরম বাতাস দিবে।
আচ্ছা আচ্ছা এসি হিটার। এই যে দর্শক, এটা কি ভাই 2000 ওয়াট?
এটাও 2000 ওয়াট, সবগুলো 2000 ওয়াট, শুধু সাইজ এক একটা এক এক সাইজ।
হুম
এটা দাম দিচ্ছি আমরা, এটা সেম দামে রাখতেছি 250 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আর এই যে এখানে ছোট্ট একটা দেখতে পাচ্ছি।
আর এটা যে একবারে ছোট সাইজ, যাদের নবজাত বাচ্চা আজকে দুই একদিনের মধ্যে হয়েছে, মনে করেন যে এটার জন্য হয়েছে, এটা বেটার।
হুম
এটা কোনো দিকে মুভিং করবেন, যা এক জায়গায় বসা রাখবেন।
হুম হুম
এটা দাম হয়েছে 2550 টাকা।
2550।
যেটা নেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি যেটা নেন ফ্রি। একবার বাংলাদেশে যেখানে নেন দেখছেন এই যে মুভিং, এক ঘরে বসে, আমি তো এতটুকু বলবো আপনি এক জায়গায় বসে বিভিন্ন জায়গাতে মুভিং করে ইউজ করতে পারেন রিমোটের সাহায্যে। আর যার ঘরে কিন্তু এই ধরনের একটা নোভা ব্র্যান্ডের কিন্তু রুম হিটার আছে, আমি মনে করি তার ঘরে শীত থাকবে না, শুধু গরমে আসবে।
তো সত্তার ভাই, যারা আপনার প্রতিষ্ঠানে আসতে চায় ঠিকানাটা একটু দেখিয়ে দিবেন।
জি জি, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। যারা কিনবেন, শীত কিন্তু পড়তেছে, কিন্তু দাম কিন্তু দিন দিন বাড়তেছে। যারা কিনবেন আমার চ্যানেল দেখি অথবা আপনার চ্যানেল দেখি যারা আমাকে অর্ডার করবে, আমি দামটা রাখবো। আর আমার এটা হচ্ছে আমানত কুকারিজ,
এটা হচ্ছে Biswas builders, new market city কমপ্লেক্সের নিচতলায়।
এটা বিশ্বাস বিলাস নিচতলা। জি, নিচতলা নিতে পারবেন।
আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন।
আর ঢাকার বাইরে কী নেবেন আমি একটু বলে দিচ্ছি। ঢাকার ভিতরে যারা অর্ডার করবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পায়ে দেখে শুনে দিবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন আগে 500 টাকা আমাকে দেখে শুনে বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পায়ে পরে দিবেন ঢাকার বাইরে।
হুম হুম আচ্ছা, তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। আর এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।
জি।
ধন্যবাদ।